আছে, ভিএস আছে, ভি নট আছে। ভি নটের পজিশন স্যার কোথায়? উপরে। ভি নটের পজিশন উপরে। তিনটে যখন থাকতো তখন আমি ফর্মুলা শিখিয়েছিলাম যে যেহেতু সাইরেনকে অতিক্রম করার আগে, মানে সাইরেনের দিকে যাচ্ছে তোমার কম্পাঙ্ক, তুমি জোরে শুনবে না, তার মানে বাড়াতে হবে। বাড়াতে হলে V plus VO by V minus VS। তবে দেখো বেশি হচ্ছে, উপরটা এমনি বেশি, নিচেটা কম, আরও বেশি হয়ে গেল, ইন্টু এন। চলো ফর্মুলাতে বসাও। ভি কত? 340 প্লাস ভি নট কত? 125 বাই 9 বাই 340 প্লাস মাইনাস 0 এত ইন্টু 1000 হার্টজ। তো এটাকে ক্যালকুলেশন করলে দেখবে আসবে তোমার, দাঁড়াও ব্যাপারটি দেখে বলছি কত আছে, ওটা আসবে হচ্ছে 140.8, এই 1040.8 হার্টজ। তার মানে এটাকে আমি বলতে পারি প্রায় প্রায় 1041 হার্টজ। এটা হচ্ছে অতিক্রম করার আগে। এরপর অতিক্রম করার পরে সাইরেনকে, এখানটা লেখো, সাইরেনকে অতিক্রম করার পরে ওই ওর সাপেক্ষে আপাত কম্পাঙ্ক তখন কত হবে? এন ড্যাশ সমান, দেখো প্রথমে তুমি যখন যাচ্ছিলে এ উৎস, তুমি এর দিকে যাচ্ছ, তুমি কি আরো বেশি জোরে শুনতে পাবে এরকম। আর যখন ক্রস করে যাবে, অতিক্রম করে যখন তুমি ক্রস করে যাবে আস্তে আস্তে কমবে। তাহলে কমাতে গেলে উপরটাকে কমাতে হবে আর নিচেরটাতে কি বাড়াতে হবে। তখন ফর্মুলা হবে ভি মাইনাস ভিএস, এই sorry V minus VO by V plus VS। এখন এখানে স্রোত যে উৎস সে স্থির বলে তাই, না হলে কিন্তু আরো কিন্তু কি হতো, আরো কমতো। ইন্টু এন সমান 340 মাইনাস, এটা ছিল তোমার 125 বাই 9 আর 340 মাইনাস 0 ইন্টু 1000 হার্টজ। তো এটাকে ক্যালকুলেশন করলে দেখবে প্রায় প্রায় আসবে, দেখে বলছি দাঁড়াও, 959.15 হার্টজ। তা এটাকে আমি প্রায় প্রায় লিখতে পারি 959 হার্টজ। এই দুটো তোমার উত্তর চেয়েছিল। দেখো তুমি যখন সাইরেন্টের দিকে আসছো তখন তোমার কি হবে, কম্পাঙ্ক তুমি জোরে শুনবে, বেশি শুনবে, আর যখন ক্রস করে চলে যাবে তখন কম শুনবে। তাহলে কমাতে হলে কি করতে হবে, উপরটা মাইনাস করতে হবে। আমরা শিখেছিলাম যখন ডপলারের হয়তো আমি ক্লাস নিয়ে আসিনি, কারণ তোমাদের নেই বলে, অনেকের স্কুলের বাদ আছে বলে ছেলেমেয়েরা বললো যে লাগবে না, অ্যাকচুয়ালি লাগে না। তুমি নর্মাল লজিক খাটাও, যখন তুমি যাচ্ছ তখন তুমি জোরে শুনবে, জোরে শুনতে গেলে কি উপরটা প্লাস নিচেটা মাইনাস।
আর যখন তুমি ক্রস করে যাবে তখন তুমি আস্তে শুনবে, আস্তে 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 কমে যাবে সাউন্ড। তাহলে কম্পাঙ্ক কমে যাচ্ছে বলেই তো হচ্ছে, তাহলে কম্পাঙ্ক কমে গেলে কি হবে, উপরটা মাইনাস নিচেটা প্লাস। এক্ষেত্রে উৎস স্থির বলে এস জিরো, না হলে কিন্তু আরও এটা কমে যেত। এই ছিল first question. This is the very very important pattern for your board exam. খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এটা। তুমি এই লেভেলের কোশ্চেন 3-4টে তুমি পাবে, দেখবে উদাহরণেও দেওয়া আছে, এক্সারসাইজে প্রবলেম সেট 2 এর অঙ্কটা, প্রবলেম সেট 1 এর 2 এর অঙ্কটাও সেম, এই সেম প্যাটার্নে অঙ্ক হবে। আশা করি বুঝতে পেরেছো। চলো নেক্সট কোশ্চেনে যাই। এর পরের নম্বর কোশ্চেন, দাগ নম্বর হচ্ছে আমরা 3এরটা করবো, প্রবলেম সেট 1 এর 3এর কোশ্চেনটা করবো। তো তাড়াতাড়ি কপি করে নাও। দেখো এরপর হচ্ছে প্রবলেম সেট 1 এর 3এর কোশ্চেনটা। 3এর কোশ্চেনটা খুব সুন্দর কোশ্চেন, দারুণ কোশ্চেন, কনসেপচুয়াল। একটু বুদ্ধি খাটালেই এই সেম প্যাটার্নে তোমাকে সব অঙ্ক এই প্যাটার্নেই দেবে, খালি একটু তোমাকে বুদ্ধি খাটাতে হবে। আচ্ছা দাঁড়াও, আগে রাব করে নিই, তারপর করছি। হচ্ছে 3 নম্বরের কোশ্চেন, 3এর দাগের কোশ্চেন কি বলছে মুছছি ওটা, যদি কাজে লেগে যায় ওই জন্য। কোশ্চেনটা কি বলেছিল, কোথায় গেল, উফ এটাই পড়ে গেল, বইটা পড়ে গেছে। হ্যাঁ, 3এর দাগের কোশ্চেন কি বলছে, বলছে একটি বড় প্রতিফলক অভিমুখে, একটা বড় প্রতিফলক আছে, তার মানে নিশ্চয়ই প্রতিফলন হবে। 50 কিলোমিটার পার ঘন্টা সমবেগে চলতে চলতে একটি মোটর গাড়ি এন সমান 1000 হার্টজ কম্পাঙ্কের হর্ন বাজালো। এক্ষেত্রে গাড়ির আরোহীর সাপেক্ষে প্রতিধ্বনির কম্পাঙ্ক নির্ণয় করো। Very good question. দেখো তার মানে উৎসের প্রকৃত কম্পাঙ্ক কত হবে, 1000 হার্টজ বলে দেওয়া আছে, লেখার দরকার নেই। এখানে কিন্তু উৎস প্রতিফলকটা এখানে, এইটা একটা প্রতিফলক। আগে এঁকে ফেলো, একটা রাফ চিত্র মাথায় তৈরি করে ফেলো। এটা হচ্ছে আমাদের প্রতিফলক, ভেরি গুড, প্রতিফলক। গাড়িটা, এই হচ্ছে আমাদের গাড়ি, গাড়িটা হর্ন বাজিয়েছে, গাড়িটা কিন্তু গতিশীল, গাড়িটা এইদিকে গতিশীল, VO। এখন এই শব্দটা কি হবে, এর হর্নটা এইদিকে গিয়ে লেগে রিফ্লেক্ট ব্যাক করবে, এইখান থেকে কি হবে, শব্দটা এইদিকে আসতে থাকবে, this is VS. এই শব্দটা এই যাবে ফিরবে, আর এ কিন্তু এদিকে আগাতে থাকছে, ফলে এখানে VS সমান মাইনাস ভিও, মানে তুমি ওই মাইনাস ভুলে যাও, VS সমান ভিও হবে কিনা, এর যা বেগ শব্দ উৎসর, এর যা বেগ, এর সাইরেনের যা বেগ হবে শব্দের, এরও তো তাই বেগ হবে, কারণ ও তো যাচ্ছে রিফ্লেক্ট হচ্ছে, একই বেগ হবে। আচ্ছা, তার মানে ভিও এইখানে উৎসের বেগ, উৎস এখানে আর স্থির নয়, প্রতিফলকটা স্থির, কিন্তু উৎসের একটা বেগ আছে, সেটা কত? এখানে উৎসের বেগ একে লিখবো VS দিয়ে, VS that is equal to VO, তার মানে এটা বলতে পারি 125/9 মিটার পার সেকেন্ড। যেহেতু একই জিনিস আছে বলে আমি রেখে দিয়েছিলাম লেখাটা এইটুকুনি। এবার বলছে আরোহী, কি বলেছে কোশ্চেনটা? গাড়ি আরোহীর সাপেক্ষে প্রতিধ্বনির কম্পাঙ্ক। চলো প্রতিধ্বনির কম্পাঙ্ক এন ড্যাশ, এন ড্যাশ দিয়ে লিখছিলাম, এন ড্যাশ। এখন তোমাকে বলো, আমাকে শব্দের বেগ নিশ্চয়ই বলে দিয়েছে, শব্দের বেগ নিশ্চয়ই বলে দেবে। শব্দের বেগ কত বলে দেওয়া আছে? 340, তাই তো? হ্যাঁ 340, 340, এইখানে আমি লিখছি শব্দের বেগ, শব্দের বেগ ভি সমান 340 মিটার পার সেকেন্ড। আমাকে দেখো এই তিনটে জিনিসই বলে দেওয়া আছে, তাহলে ফর্মুলা কিছু। এবার ধরো গাড়িটা হর্ন দিচ্ছে, ভালো করে বোঝো, গাড়িটা হর্ন দিচ্ছে এরকমভাবে যাচ্ছে, হর্ন ছাড়তে ছাড়তে যাচ্ছে, আর হর্নটাও কি এইদিকে আসছে, তাহলে এরা দুজন এরকম এলে কি হবে? জোরে শুনবে না আস্তে শুনবে? জোরে শুনবে। এ যাচ্ছে, ভালো করে বোঝো, গাড়িটা আমি কু, এই দেখো আমার মুখটা, এখানে তো আমার দরজা আছে, আমি কু, দেখো যত সামনে যাবে দেখবে তত জোরে শুনতে পাবে, কারণ রিফ্লেক্ট হচ্ছে আর তুমি ওইদিকে যাচ্ছ। তাহলে আপাত কম্পাঙ্ক কি হবে? বেড়ে যাবে। তাহলে বেড়ে গেলে ফর্মুলা কি? ভি প্লাস ভিও, তবে বেশি হলো, আর নিচে কি ভি মাইনাস ভিএস, তবে বাড়বে, ইন্টু এন। চলো ভ্যালু বসাও, 340 প্লাস 125/9 বাই 340 মাইনাস 125/9 ইন্টু 1000 হার্টজ। আগের ক্ষেত্রে এটা জিরো ছিল, এইখানে জিরো নয়, এখানে জিরো নয়। তো এটা ক্যালকুলেশন করলে দেখবে প্রায় প্রায় আসবে তোমার 1085.17, 17 হার্টজ। এটা আসবে তোমার হাজার, প্রায় প্রায় লিখতে পারবো 1085 হার্টজ।
ইজি কোশ্চেন ছিল কিন্তু ট্রিকি, যে এখানে এই যাবে ফিরছে, দুজনে এইদিকে আসতে চাইছে, মানে এক জায়গায় মার্জ হচ্ছে, ফলে কি হবে, তার সাউন্ডের কম্পাঙ্ক বেড়ে যাবে। এই ছিল হচ্ছে third number question, very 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 important. এরপরে আমরা করব 4 নম্বর কোশ্চেনটা, প্রবলেম সেট 3 এই ওয়ানেরই 4-এর কোশ্চেনটা। তো তাতে হলো এবার চারেরটা দেখি, প্রবলেম সেট ওয়ানেরই চারের কোশ্চেন, চারের দাগের কোশ্চেনটা কি বলেছে। বেসিক্যালি দেখো এইখান থেকে একটা নিউমেরিক্যালসই দেয়, আগে ছিল 2 বছর আগে থেকে, মানে আগের বছর থেকে এটা বাদ দিয়ে দিয়েছে, ডপলার নেই সিলেবাসে, শুধু তোমাদের একমাত্র ওয়েস্ট বেঙ্গল বোর্ডেই আছে, বাকি আর কোনো বোর্ডে নেই। চলো 4 নম্বর কোশ্চেন কি বলছে আগে পড়ে ফেলি। কোশ্চেন কি বলছে, একজন দাঁড়িয়ে থাকা পুলিশ তার দিকে দ্রুত বেগে এগিয়ে আসা একটি গাড়ির হর্নের শব্দের কম্পাঙ্কে 10% পরিবর্তন লক্ষ্য করলেন। আচ্ছা, তার মানে দেখো, this is our police, এটা হচ্ছে আমাদের পুলিশ। আচ্ছা, এইখান থেকে একটা গাড়ি আগিয়ে আসছে এর দিকে, গাড়িটা এদিকে আগিয়ে আসছে। তারপরে দেখো এ হর্ন বাজাতে বাজাতে আসছে, এ হর্ন বাজাতে বাজাতে আসছে। তার মানে এইখানে আমার এ হচ্ছে অবজারভার আর এ হচ্ছে আমার সোর্স। এ স্থির, অবজারভার রেস্টে আছে, তার মানে VO is equal to 0। তাহলে সোর্সের একটা স্পিড থাকবে, this is VS. এখানে তোমাকে বলে দিয়েছে কত কম্পাঙ্কটা নিশ্চয়ই বলে দেবে না, কম্পাঙ্ক কিছু বলে না, কম্পাঙ্কের পরিবর্তন বলেছে। আচ্ছা, আর তোমাকে বলে দিয়েছে শব্দের বেগ কত, শব্দের বেগ V is equal to 340 নাকি, একদম 340 metre per second, very good. চলো এখন দেখো VS হচ্ছে, ধরি লিখে ভালো, VS হলো উৎসের শব্দের বেগ। আচ্ছা, এন হচ্ছে আমি ধরছি প্রকৃত কম্পাঙ্ক, এন ড্যাশ হচ্ছে আপাত কম্পাঙ্ক, যেটা আমরা শুনবো।
তোমাকে বার করতে বলেছে, এই যে তোমাকে বলেছে যে কত সব, যে কম্পাঙ্কের পরিবর্তন কত লক্ষ্য করেছেন 10%, মানে এন ড্যাশ মাইনাস এন আপাত মাইনাস প্রকৃত বাই প্রকৃত, এটা হচ্ছে তোমাকে বলে দিয়েছে 10%। আয়া সমাজ মে এটা তোমাকে বলে দিয়েছে, দিয়ে তোমাকে বার করতে বলছে গাড়ির বেগ কত, মানে ভিএস কত। গাড়ি তো এটাই নিয়ে যাচ্ছিল, ভিএস বার করতে হবে। এখন দেখো আমি এখান থেকে বলতে পারি শর্তানুযায়ী, আগে আমায় বলো গাড়িটা যখন ওইদিকে যাচ্ছে এ বেশি শুনবে, মানে জোরে শুনবে না আস্তে শুনবে? জোরে শুনবে। গাড়ি ওইদিকে যাচ্ছে, ও দাঁড়িয়ে আছে, এ কী হবে? জোরে শুনবে। জোরে শুনলে আমি লিখতে পারবো N dash minus N is equal to, formula বসাবো, V plus VO by V minus VS into N. Formula ছিল, this was our formula. এই যে বেশি শুনছে প্লাস আর নিচে মাইনাস, তার মানে কি সব থেকে বেশি শুনবে। এনটা ছিল প্রাথমিক কম্পাঙ্ক মানে প্রকৃত কম্পাঙ্ক। এবার দেখো এই এনটাকে আমি এরকম লিখছি, N dash minus N by N সমান ভি প্লাস জিরো, ভিও জিরো ছিল, ভি মাইনাস ভিএস। এটাকেই আমাকে বলে দেওয়া নেই 10%। 10% মানে কত? 10 by 100 is equal to V by V minus VS. তাহলে এখান থেকে শূন্য মূল্য 1/10 সমান 340 বাই 340 মাইনাস ভিএস। তাহলে এইখান থেকে যাবে 340 মাইনাস ভিএস সমান 3400। তাহলে তোমার ভিএস সমান হবে, বাবা মাইনাস আসছে কেন, মাইনাস আসছে কেন? ও হো হো হো, আমি এখানে এন মাইনাস করেছি না, তার মানে এটা ভিএস হবে, এটা ভিএস হবে, সরি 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 সরি, এটা ভিএস হবে। আমি মাইনাস করেছি, দেখো মাইনাস এন করেছি, এন সমান এমনি নর্মাল ছিল, এটা ফর্মুলা। তাহলে এইটা শুধু ভিএস হবে, সরি। তার মানে এখান থেকে হবে 10 ভিএস, 10 ভিএস, তার মানে এটা হবে 11 ভিএস সমান 340। তার মানে তোমার এইখান থেকে আসবে VS is equal to 340 by 11 metre per second. 340 মানে 11, 3 11 33, হাতে রইল 1, শূন্য হয়ে যাবে, ওই প্রায় প্রায় 30 মতন আসবে, 30.3 মিটার পার সেকেন্ড ভিএসটা, এটাই দাঁড়িয়ে দিল। স্যার এখানে একটুখানি ট্রিক্স দিয়েছিল, এন ড্যাশ মাইনাস এন সমান তুমি জানবে VS plus V naught by V plus এই ভি মাইনাস ভিএস, এটা ফর্মুলা, অত চাপ নেই, ইজি। নেক্সট দেখো, এরপরে একটা কোশ্চেন দিচ্ছে, বেসিক্যালি এই তিনটে প্যাটার্নই তোমার বেশি আসে। এরপর তোমাকে দুটো কোশ্চেন দিচ্ছে, আমি টুকছি, তারপরে উত্তরগুলো করবো, তোমরা ভালো করে ভালো করে দেখবে। তো দেখো কোশ্চেনটা আমি লিখেছি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, মানে খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। একজন শ্রোতার গতিবেগ কত হলে, শ্রোতার গতিবেগ কত হলে তার কানে একটি স্থির উৎস থেকে, উৎস স্থির, দেখো মনে করো এটা উৎস, শব্দ উৎস, উৎস এ কি স্থির, স্থির মানে we can say that VS is equal to 0, বলতে পারবো না, বলতে পারবো না, ও তো স্থির। একজন শ্রোতা, মনে করো এ হচ্ছে আমাদের শ্রোতা, এ শ্রোতা, এর বেগ তো জানি না, কিছু বলেনি। একটি স্থির উৎস থেকে আসা শব্দের আপাত কম্পাঙ্ক প্রকৃত কম্পাঙ্কের দ্বিগুণ হবে, বায়ুতে শব্দের বেগ বলেছে। এখন দেখো এর উৎস যদি স্থির হয়, শব্দটা তো আসছে, তার মানে দেখো যে শুনছে, এই যে শুনছে, আগে লিখে ফেলো তো, ধরি প্রকৃত কম্পাঙ্ক এন, আপাত কম্পাঙ্ক এন ড্যাশ। তোমাকে বলেছে N dash is equal to 2 times of N, বাড়ছে না কমছে? বাড়ছে। যেটা শুনছে সেই কম্পাঙ্কটা দেখো বেড়ে গেছে, ডবল হয়ে গেছে। বেড়ে গেছে মানে এ নিশ্চয়ই স্থির নয়, শুধু এ স্থির নয় তা নয়, এ নিশ্চয়ই এই দিকে যাচ্ছে, না হলে কেন জোরে শুনবে? কম্পাঙ্ক বাড়ছে মানে তো জোরে শুনবে, জোরে শুনবে মানে কি ও উৎসের দিকে আসছে। আর যদি কম শুনতো তাহলে কি হতো, ওই দিকে যেত। এ তো কি, এ তো স্থির, এ উৎস ক্রিয়েট করে দিচ্ছে। তার মানে ওইখান থেকে গান শুনছে, কু আমি ওইদিকে যাচ্ছি, তবেই তো আমি জোরে শুনবো, সেটাই তো হচ্ছে। কম্পাঙ্ক বাড়ছে মানে কি জোরে শুনবে, তার মানে জোরে শুনবে মানে নিশ্চয়ই এ কোনো বেগ নিয়ে গেছে, আর সেই জন্যই তোমাকে বলেছে শ্রোতার গতিবেগ কত হবে। তাহলে শ্রোতার গতিবেগ আমি ধরছি ভিও।
তাহলে আমাকে তুমি বলো এন ড্যাশের ফর্মুলা কি ছিল? কম্পাঙ্ক বাড়াতে হবে, তাহলে V plus VO by V minus VS into N, এটাই তো ফর্মুলা ছিল। জোরে শুনবে তো, বেগ বাড়াতে হবে, এই কম্পাঙ্ক বাড়াতে হবে, তার মানে উপরটা কি প্লাস, কম বাড়াতে হবে মানে নিচেটা আরো কমাতে হবে, তবে তো বাড়বে। তো নিচেটা কমিয়ে দিয়েছি মাইনাস। এখন ভিএস জিরো, বসাও এখানে value, V plus VO by V minus VS into N is equal to 2N, N N ঘ্যাচাংপু, VS কত শূন্য, তাহলে V minus V naught by V is equal to 2, V minus V naught is equal to 2V, V naught is equal to V। শব্দের গতিবেগের সমান গতিবেগে শ্রোতাকে উৎসের দিকে আসতে হবে, তবেই সে তার ডবল, যেটা প্রকৃত কম্পাঙ্ক তার ডবল কম্পাঙ্কে সে শুনতে পাবে। ইজি কোশ্চেন, কিন্তু বোঝার কোশ্চেন, খুব সুন্দর কোশ্চেন। এই ছিল হচ্ছে এই কোশ্চেনটা, 4 নম্বর কোশ্চেন। দেখো বেসিক্যালি আর এখান থেকে সেরকম কোশ্চেন আসে না, এই চারটে কোশ্চেন তোমরা ভালো করে করে যাও, এর মধ্যে থেকেই তোমরা একটা কোশ্চেন পাবে, আমি গ্যারান্টি দিচ্ছি। সেম প্যাটার্নের তোমাকে কোশ্চেন দেবে, এর বাইরে কোনো প্যাটার্ন দেবে না। আর একটা দেখছি আলোর তরঙ্গ দৈর্ঘ্য দিয়ে একটা দেখছিলাম, কিন্তু ওই অঙ্কগুলো আসে না এখন, আর দেবে না তোমাকে। তুমি এই চারটে প্যাটার্ন করে যাও, আরামসে কমন পাবে। তো এই ছিল, ভালো করে পড়াশোনা করো, চাপ নেওয়ার দরকার নেই। যদি অপশানে পাও ওইটা বাদ দিয়ে দেবে, তুমি বাদও দিতে পারো। তো আমার যতটুকু দায়িত্ব ছিল আমি করে দিলাম, তোমরা ভালো করে প্র্যাকটিস করো, best of luck. Hello students, welcome to Physics Mantra. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে করব শব্দের ডপলার ক্রিয়া। প্রথমে বলে রাখি, শব্দের ডপলার ক্রিয়াটা শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সিলেবাসেই আছে, বাকি সমস্ত সিলেবাসে বাদ। আইসিএসইতে বাদ, সিবিএসইতে বাদ, এবং নিট, জেই এবং আদার যে কম্পিটিটিভ এন্ট্রান্স এক্সামগুলো আছে সেখানেও বাদ আছে। তো this video is specially for West Bengal board. এবার এইখান থেকে দেয় কি, এইখান থেকে ওই ডপলার ক্রিয়া থেকে দুটো থিওরি আছে, থিওরিটা খুব কম দেয়, বেসিক্যালি একটা নিউমেরিক্যালস দেয়, তাও আবার অপশান দেয়। বেশ কিছু স্কুল তো বলেই দিয়েছে হয়তো করবে না, অনেক এরকম স্কুল আছে যেখানে বলে দিয়েছে যে ডপলার তোদেরকে পড়তে হবে না, ডপলার ক্রিয়া আমরা কোশ্চেন দেবো না, কারণ এটা স্কুলের হাতে আছে। তো যে সমস্ত স্কুলে হবে তাদের ক্ষেত্রে আমি বলছি ডপলার ক্রিয়া থেকে তোমাকে একটা অঙ্ক দেবে। তো আমরা কি করব, প্রবলেম সেট এবং অন্য জায়গা থেকে 5টা ইম্পর্টেন্ট কোশ্চেন করব, তার মধ্যে 5টা 5 রকমের প্যাটার্নের কোশ্চেন। তুমি একদম ভরসা করে থাকো যে এই 5টা কোশ্চেনের মধ্যেই তোমার একটা কোশ্চেন আসবে, মানে ওই প্যাটার্নে আসবে, হয়তো ডিজিট তোমাকে চেঞ্জ করে দিতে পারে। এই 5টা কোশ্চেনই তোমাদের ইম্পর্টেন্ট, শুধুমাত্র ডপলার ক্রিয়া থেকে 3 মার্কস যদি দেয়।
চলো তো দেরি না করে একদম শুরু করা যাক। আর বারংবার বলছি, প্রিভিয়াস ভিডিও তোমরা দেখে আসবে, তবে তোমরা নেক্সট ভিডিওতে গিয়ে বুঝতে পারবে। তুমি সার্চ করে নেবে ইউটিউবে, যদি তোমার মনে হয় আগের ভিডিও দেখে তবে আসবে। আর যখনই পড়তে বসবে, ভিডিও যখন দেখবে, it is not for watch, watch নয়, তুমি পেন আর খাতা নিয়ে বসো, তবে তোমার একটা ফিল আসবে যে না আমি পড়াশোনার মধ্যে আছি। আর যদি শুধু তুমি দেখো তোমার মনে হয় আমি দেখছি। তো better to use the pen and copy. তো চলো দেরি না করে অঙ্ক করা যাক। তো প্রথম আমাদের যে কোশ্চেনটা আছে সেটা হচ্ছে ছায়ার বইয়ের, ছায়া প্রকাশনীর বইয়ের সেট ওয়ানের একের কোশ্চেনটা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। কি বলছে? রাস্তার ধারে একটি সাইরেন থেকে এন সমান 1000 হার্টজ, তার মানে উৎসের প্রকৃত কম্পাঙ্ক কত? লিখে রাখো যেটা দেয়া আছে, উৎসের প্রকৃত কম্পাঙ্ক এন, একে এন ধরো, 1000 হার্টজ তোমাকে দেয়া আছে এটা। এরপর কি বলছে? এত হার্টজ কম্পাঙ্কের শব্দ নির্গত হচ্ছে, মানে একটা সাইরেন আছে, সাইরেন থেকে শব্দ বেরোচ্ছে। বেশ, একটি গাড়ি ওই রাস্তা দিয়ে ভি সমান এত কিলোমিটার পার আওয়ার সমবেগে ওই সাইরেনকে অতিক্রম করে গেল। আচ্ছা, তাহলে দেখো এইটা হচ্ছে মনে করো আমাদের সাইরেন, এটা হচ্ছে আমাদের সাইরেন, তার মানে এটা হচ্ছে আমাদের উৎস, সোর্স। তাহলে সোর্স তো ঘুরছে না, so VS is equal to 0। Source তো ঘুরছেই না, সোর্স তো এখানে স্থির, সোর্স স্থির হওয়ার জন্য ভিএস কি হবে? 0। এবার একটা গাড়ি আছে, সে এই দিকে যাচ্ছে, তার মানে এ কি? এ হচ্ছে আমাদের অবজারভার। অবজারভারের স্পিড তোমাকে বলে দেয়া আছে কত, কত বলেছে? 50 কিলোমিটার পার ঘন্টা। বেশ, তাহলে দেখো এখানে উৎস স্থির হওয়ায়, উৎস স্থির থাকায় ভিএস সমান 0 লিখতে পারবো। আর এ এদিকে যাচ্ছে, অবজারভার ওর দিকে যাচ্ছে, তাহলে অবজারভারের স্পিড এখানে গাড়ির বেগ, গাড়িটাই তার মানে অবজারভার, গাড়ির বেগ VO is equal to 50 কিমি পার আওয়ার। তার মানে এটাকে তোমাকে মিটার পার সেকেন্ডে নিয়ে যেতে হবে, কারণ শব্দের বেগ আমরা জানি বলে দিয়েছে মনে হয়, হ্যাঁ শব্দের বেগ বলেছে, শব্দের বেগ